Darjeeling বাঙালি তো বটেই, গোটা বিশ্বের মানুষের অন্যতম প্রিয় ভ্রমণের জায়গা দার্জিলিং। গরমের ছুটি হোক বা বর্ষায় পাহাড় ভ্রমণ, দার্জিলিং সব সময় পর্যটকদের হট ফেভারিট। আলো আঁধারির মায়াবী খেলায় আজও অকৃত্রিম শৈল শহর দার্জিলিং। এই আলো, এই মেঘ, তো এই নামলো বৃষ্টি। শনশনে হাওয়ার কনকনে ঠান্ডায় এখনো আগের মতোই মায়াবী শৈল শহর দার্জিলিং। পাহাড়ের গায়ে পাইন ফারের সাম্রাজ্য, তারই বুক বেঁধে সাদা কালো মেঘ যখন সবুজে মেশে, তার রূপে মোহিত না হয়ে উপায়ই বাকি। কথায় বলে একা না বোকা। শৈলরানী দার্জিলিংয়ের সৌন্দর্য উপলব্ধি করতে দল বাঁধতেই হবে, ভেসে যেতে হবে আঁকা বাঁকা পাহাড়ি পথে। আর্দ্র গন্ধ গায়ে মেখে দেখে নেওয়া দার্জিলিংয়ের রূপ। মেঘের শহর দার্জিলিংয়ের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ করেই মনে পড়ে গেল রবীন্দ্রনাথের সেই গান, মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। এই মেঘ কখনো আপনার মাথা ছুঁয়ে যাবে, কখনো বা আপনার শরীর স্পর্শ করে যাবে, কখনো বা দেখবেন আপনার অনেক নিচে এই মেঘ ভেসে বেড়াচ্ছে। দার্জিলিংয়ের মেঘের সাথে আপনার শরীর ছুঁয়ে যাওয়া, এটা যেন একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। এখানে গেলে মনে হবে সবুজ পাহাড়, সাদা ভেসে যাওয়া মেঘ আর আমি, এই তিনে মিলে যেন এক নিবিড় মেলবন্ধন। মেঘ এবং পাহাড়ের দেশ দার্জিলিং নিয়ে আমাদের পূর্ণাঙ্গ একটা ব্লগ খুব শীঘ্রই আমরা প্রকাশ করব। ততদিন আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আশা করি আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে নতুন নতুন তথ্য প্রদান করছে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।